এক বছরে 20% সুদ, তাই তো? তাহলে 6 মাসে কত পার্সেন্ট সুদ দেবে আপনারাই বলুন। এক বছরে যদি 20% হয় বলুন, তাহলে 6 মাসে দেবে বাই 2 মানে 10%, আর 10% মানে কত? 10 বাই 100 মানে 1/10। তাহলে 6 মাসে কত পেলাম? 1/10। এবার আমরা কি করব মনে আছে তো? সেই যেভাবে করতাম, আগে আর পরে। ওটা কত পেলাম? 1/10। তার মানে 10 টাকা আসল রাখলে সুদে আসলে কত? 11। কতবার, এইটা ভালো করে খেয়াল করুন। দেখুন 6 মাস অন্তর দিচ্ছে এবং 18 মাসের সুদ চেয়েছে আপনাকে, 18 মাসের সুদ চেয়েছে। এটা আরআরবি এলপিতে 2018-তে পড়েছে। ভালো করে খেয়াল করবেন, 18 মাসের সুদ চেয়েছে। তাহলে আমি তো এই যে 10% ওটা তো আমি 6 মাসের ধরেছি, তাহলে 18 মাস কতবার ক্যালকুলেট করব বলুন? 6 3 18, তাহলে 3টে স্ল্যাব হবে। তাহলে 10 11 10 11 10 11, যেমন শিখিয়েছি। এটা কত? 1000, এটা হচ্ছে 1331। ওরা বলেছে কি যে আসল হচ্ছে 20,000, তাহলে 10,000-এর মান 20,000, তাহলে একের মান কত? 20। আপনাকে কিন্তু বলেনি কত টাকা হবে, আপনাকে বলেছে 18 মাসের সুদ কত। বলুন এখানে সুদ কত দেখতে পাচ্ছেন? 331, নয়? 1000 টাকা রেখেছিল, 1331 সুদে আসলে পাচ্ছে, তাহলে সুদ কত? 331। তাহলে আপনি এর সাথে 20 গুণ করুন, কত হচ্ছে তাহলে? 662, অর্থাৎ 6620 টাকা হচ্ছে সুদ।